একটু মিটিং করতেছি তো।
স্যার পড়তেছেন এরকম কিছু বা লিখতেছেন এরকম?
এটাই পড়বো নাকি শিক্ষা বিশেষে?
হ্যাঁ, আপনার আপনার খুশি, যেটা আপনার ভালো লাগে, দুপাশেই বই আছে। আমি জাস্ট স্যার ভিডিও করে রাখতেছি বিষয়টা, কারণ এই চেয়ার এই কলেজ সবই থাকবে, আমরা হয়তো কেউই স্থির না।
আমার নেতৃত্ব দেওয়ার অভ্যাস ছিল। আমি আমার শ্রেণীর ক্যাপ্টেন ছিলাম, ফুটবল টিমের ক্যাপ্টেন ছিলাম। আমার আগে থেকেই সেই অভ্যাসটুকু ছিল। ইউনিভার্সিটির হলের মেস ম্যানেজার ছিলাম, হোস্টেল জীবনের মেস ম্যানেজার ছিলাম। তো আপনাদের সেবা করার তীব্র আকাঙ্ক্ষা আমার মধ্যে কাজ করেছে বিধায় আমি এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের স্বার্থ সংরক্ষণে যে কোনো পদক্ষেপ।
হয়তো ভোটের কোনো প্রয়োজন ছিল না, কেউ কোনো কিছু মনে করবেন না। যারা যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তারাও আশা করি মিলেমিশে সবাই চলবেন আমাদের এখানে। আর আমরা এখানে সকাল থেকে জড়ো হয়েছি, হয়তো নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে কিংবা আপনারা অপেক্ষা করতে করতে একটু হয়তো ধৈর্য হারা হয়ে গেছেন। আমি কমিশনের পক্ষ থেকে আপনার কাছে দুঃখ প্রকাশ করছি এবং আজকে এই মাত্র গণনা শেষ হয়েছে। আপনাদের এই অধীর আগ্রহে অপেক্ষার ফলাফল এখনই ঘোষণা করবেন আমাদের মাননীয় অধ্যক্ষ প্রফেসর SM Abdul Haque sir. তাকে আমি বিনীত অনুরোধ করছি ঘোষণা করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ঐতিহ্যবাহী কুমিল্লা সরকারি মহিলা কলেজের আমার সম্মানিত এটা শিক্ষকবৃন্দ নাকি নির্বাচক মণ্ডলী, কোনটা? হ্যাঁ, নাকি ভোটার? হ্যাঁ হ্যাঁ, এখন না, এখন তো শিক্ষক, এখন তো ভোটার ছিল সবাই। হ্যাঁ, যাক, এই আমি প্রথমেই সবাইকে অধীর আগ্রহে দীর্ঘ সময় ধরে ধৈর্য ধারণ করে এতক্ষণ থাকার জন্য আমি আমার তরফ থেকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এবং আমি নিজে অত্যন্ত দুঃখিত যে আরেকটা বিভাগে, একটা নতুন বিভাগ হিসাব বিজ্ঞান কলেজের প্রথম যাত্রা শুরু, আমি নিষেধ করছিলাম যে আমার কোনো সম্বর্ধনা দরকার নেই, তবে ওখানে থাকতে হয়েছে, অনেক সময় ওখানে ব্যয় করতে হয়েছে, আমার নিজের স্বার্থে নয়, তাদের স্বার্থে। এই জন্য আমি দুঃখিত এই বিলম্বের জন্য।
ওই কোণা থেকে দাঁড়িয়ে ভিডিওটা করো, আমি সহকারে আসি ওই পাশে।
আর আমি প্রথমে ধন্যবাদ জানাবো যে সবার আগে যে মহসিন সাহেব আমার যে নতুন আবদারটা ছিল, উনি অত্যন্ত সাহসিকতার সহিত এটাকে গ্রহণ করছেন, এই জন্য তাকে ধন্যবাদ। আর ধন্যবাদ দিব বাকি দুজন ক্যান্ডিডেটকে, কোনো রকম প্রচার প্রচারণার সময় না দিয়ে এক মুহূর্ত এক সেকেন্ডও কিন্তু তারা কারোর সাথে কানে কানে কথা বলা, এমনকি মোবাইলে বলা, এই সুযোগটা দেওয়া হয় নাই, দেই নাই। এই জন্য আমি দুঃখিত। সুযোগ দিয়েছি, কিন্তু ক্যাম্পেইনের সুযোগ সারা বিশ্বব্যাপী স্বীকৃত, নাকি এখানে মিডিয়ার লোক আছে, এখানে নির্বাচনে ভোটে দাঁড়াইতে দেবেন, কিন্তু তাকে কথা বলার বা 1 সেকেন্ড 5 সেকেন্ড অন্তত আমি এটা পারতাম 10 মিনিট সময় একটু সুযোগ, 10 মিনিটের সুযোগ দিলাম যে ঘোরাফেরা করে আসেন, কথাবার্তা বলে আসেন, সেই সুযোগটা তারা পায় নাই। না পেয়েও একেবারে তবু ভালো ভোট পেয়েছেন। এটা কিন্তু হেলেমেলে দেওয়ার করার কথা না। এই যে বিনা ক্যাম্পেইনে, এটা কিন্তু একদম রিয়েল পিকচার, কোনো ইয়ে ছাড়া, হ্যাঁ, প্রচারণা ছাড়া, যে 15, হ্যাঁ, তারপরে কি 13। জি জি
রেকর্ড করে রাখতেছি।
আমি ধরেন 5 লাখ টাকা করে রাখছি।
সরাসরি এটা
জি
এটা ধরেন এখন আপনি ওনাদেরকে জানাইলেন, বলে দেন আমি এই মাস আগামী মাসে তারপর এসে ওই টাকার ব্যবস্থা করে দেবো।
আগামী মাসে স্যার এই টাকাটা ইয়ে করে
তাহলে তো আপনি থাকছেন না।
জি জি। তা আমার মেয়াদ শেষ তো আমার 29 তারিখ,
আচ্ছা, মোটামুটি
29 তারিখ আমার মেয়াদ শেষ, যদি 29 তারিখ দিতে পারলে আরো ভালো হতো আর কি।
আমি তো ঢাকায় চলে আসছি, আমি যাবো 26 তারিখে ঢাকায়, কুমিল্লা।
জি, 26 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, এর আগে আমি পারবো না, কারণ আমার অ্যাকাউন্টে যা।
হ্যাঁ হ্যাঁ, তো না, এর আগে দরকার না, 26, 26, 27, 28, 29, এই 4 দিনের যে কোনো একদিন হলে খুব ভালো হয় আর কি। হ্যাঁ, 28 তারিখ হলে ভালো হয়,
আচ্ছা,
ঘোষণা দিলে
হ্যাঁ, 28 তারিখে আমি আসবো আপনাদের।
28 তারিখ দিল। জি জি জি। হ্যাঁ, আমাদের আরেকটা অনুষ্ঠান আছে, মিসেস এমপি আসবে। হ্যাঁ, ও এই যে ওখানে বঙ্গবন্ধু মোরাল উদ্বোধন, কুমিল্লা জেলা ছাত্রী কল্যাণ সমিতি, তারপরে নবাব ফজলুন্নেসা মেডিকেল সেন্টার, অনেকগুলি উদ্বোধন হবে।
ও আচ্ছা,
যদিও কলেজ বন্ধ আর কি, শুধু আমার হ্যাঁ ওই যে MP Bahar, Mrs Bahar আর কি।
কে আসতেছে? কে আসতেছে? বিশেষ বাদ দিয়ে করে এটা কটার সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আসবে। ও আমরা এখনো ডেটটা দিই না, তো আমরা ডেটটা জানাবো আপনাকে, উনি কোন দিন আসতে পারবে।
28 তারিখ কটার সময়? আচ্ছা জানাই, আমি 26 27 26 তারিখে কুমিল্লা আসবো।
হ্যাঁ হ্যাঁ, ডেট টাইম আপনাকে জানিয়ে দিব। জি, 27 তারিখ কুমিল্লা আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি এখন ঘোষণা দিয়ে দিচ্ছি, আপনি 5 লক্ষ টাকা এফডিআর আমাদের কলেজের ছাত্রীদের বৃত্তির জন্য, হ্যাঁ, অধ্যক্ষ মোসলেউদ্দিনের আপনার কি কয়
অধ্যক্ষ মোসলেউদ্দিন আহমদের
নামে
বাবার
নামে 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 আমাদের ফার্স্ট ফাউন্ডার প্রিন্সিপালের নামে।
আহমেদের নামে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আপনাকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই হাত হাত।
হ্যাঁ না, এটা
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি। তো সানন্দে গৃহীত হলো সবার পক্ষ থেকে।
আমি বড় ছেলে, বড় ছেলে, আমি তো দেখতেছি কখন কিভাবে যে
জি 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 জি।
একটা জিনিস করে। যাই হোক, আমি 28 তারিখে কটার সময় বলবো আপনার?
আমরা টাইম সময় বলে দেবো, জানাবো আপনাকে। এখন তো হ্যাঁ, জানাবো জানাবো বা জি জি।
হ্যাঁ, ওকে, রাইট রাইট,
আমি কোপারেট করবো।
26 তারিখ আসবে, 26 তারিখ
26 তারিখে আসলে দেখি আমরা দেখি 26 তারিখে ডেট করতে পারি কিনা। হ্যাঁ দেখি, হ্যাঁ মানে এটা জিনিসটা চাচ্ছি যে 29শে আগে হয়ে যাক।
দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমিও দিচ্ছি, আমিও কিছু দেওয়ার ইচ্ছা আছে আর কি আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আপনি থাকবেন। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, জি জি, অনেক ধন্যবাদ সবার তরফ থেকে, কলেজের পক্ষ থেকে। হ্যাঁ
আমারও ধন্যবাদ জানাই আর কি।
না, হ্যাঁ না, ধন্যবাদ তো এখনই জানাচ্ছি, আগাম ধন্যবাদ তো এখনই পেলেন। আর আমরা তো আপনার, আমরা মোসলাদিন ওনাকে তো, আপনার আব্বাকে তো প্রতি মুহূর্তে স্মরণ করি যে ওনার অবদান, কলেজ সরকারি হলে উনি থাকবেন না, তবু উনি কলেজ সরকারি পক্ষে ছিলেন, এটা বিরল দৃষ্টান্ত।
না, আমাকে নয় ধন্যবাদ, আমিও।
হ্যাঁ তো জি, সালাম আলাইকুম।
আচ্ছা, খুব ওখানে।
জি জি, ভালো না কি করেন আজকাল কোনো এই যে উনি উপস্থিত হতে হবে এটা সবাই জানলেন। হ্যাঁ, আব্দুল সাত্তার যে এখানে আসতে তো বোধ হয় নাকি?
প্রফেসর ডক্টর আব্দুল সাত্তার। হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে।
না, এখানে বিজ্ঞান ইউনিভার্সিটি।
উনি মসলিউদ্দিন সাহেবের বড় ছেলে, মেজোজন আবার ডাক্তার ইয়াতে আছে।
এই এটা এবং এই লেখার মধ্যে ওনাদের ফ্যামিলি সবার ওনার।